আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আজকে নতুন একটা রেসিপি। তো বিকালে নাস্তা হিসেবে জিনিসটা রান্না করলাম, বলেন তো কি? পায়েস। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় 1.5 কেজির কাছাকাছি দুধ ছিল, মানে রোজ করা ছিল, একসাথে দিয়ে গেছে। তো এর জন্য আজ চিন্তা করলাম বাচ্চাদের জন্য একটু বিকালে নাস্তা রেডি করে দিই। তো পায়েসটা ভালো করে পানি দিয়ে, ভালো করে পানি বলে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এলাচ দারচিনি দিয়ে দিলাম বলক আসার জন্য। তো দেন বলক আসা পড়লে আমি এখানে পোলাও চাউলটা অ্যাড করে দেবো। এখানে আজকে আমি দুই রকম চাউল দিয়েছি, আতপ চাউল আর পোলার চাউল। কেউ চাইলে আতপ চাউল দিয়ে করতে পারেন, পোলাও চাউল দিয়ে করতে পারেন। আমি এই দুটো দিয়ে করছি, আমার ইচ্ছা, আমি খাবো যে বলেন আমি খাবো, আমার ইচ্ছা। যাই হোক, সুন্দর করে দিয়ে দিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে একটু লেগে গেছে, আমি ওইখানে এটা আবার একটু ছুটাই দিলাম আর কি, চাউলগুলো যেন চামচে লেগে না থাকে। তো বলক আসছে, তো হতেই আছে, হোক, ভালো করে সিদ্ধ হওয়ার পর আমি এখানে চিনি অ্যাড করবো। তো দেখতে পাচ্ছেন চাউলগুলো মাশাআল্লাহ একদম ফুটে ভেঙে গেছে, এরকম প্রায় হয়ে গেছে আর কি। এখন এটা আমি চিনি দিয়ে দিব। আমি যে চামচটা দিয়ে নাড়ছি, সেই চামচটা দিয়ে প্রায় আমি 3 চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। এটা আমি যেরকম মিষ্টি খাই সেই হিসেবে দিছি, কেউ চাইলে একটু বেশি করে দিতে পারে। তো দেখতেই পাচ্ছেন একদম চারদিকে সর হয়ে গেছে, মানে কিনার দিয়ে যে সরগুলো হয় না দুধ চাল হওয়ার পরে। তো 1 কেজি মেহেদি দুধ দিছে, মানে কি আমরা মেহেদির নাম বলি। তো আমার মানে ফ্রিজে আরও বোতল ছিল আধা লিটারের, তবে সেটাও দিয়ে দিয়েছি, কারণ আমি একটু দুধ না বেশি না হলে ভালো লাগে না। যাই হোক, সুন্দর করে রান্না করে ফেলছি। দেখতে পাচ্ছেন আমি এখন যত আমি <clears throat> আসার ঘরে এখন কিশমিশ ছিল না, তো আমার কাছে বাদাম ছিল, সেটা দিয়ে করলাম। যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।